নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। তো চলুন, আজকে সকালবেলায় বাগানে চলে এসেছি। অনেক দিন পর আপনাদের সাথে বাগানটা শেয়ার করছি। বাগানে এখন সেরকম কিছু নেই। দিদিবাড়ি থেকে নার্সারি থেকে অনেক গাছ নিয়ে এসেছি, সেগুলো লাগিয়েছি আর দানাও ফেলেছি। আর আজকে সকালবেলা মানে বহুত সকালবেলা উঠেছি, উঠে পুরো ছাদ পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম ছাদটা। কেন অনেক দিন ছিলাম না তো, গাছের অনেক পাতা পড়েছে। তারপরে ছাদটা তো আর আমি একা ইউজ করি না, অনেকেই ছাদটা ইউজ করে, কিন্তু নোংরাগুলো আমাকেই পরিষ্কার করতে হয়। যেহেতু আমি আমার ঘরের মানে সাথেই ছাদ, তো ছাদটা পরিষ্কার না করলে বন্ধুরা আমার ঘরের মধ্যে ছাদের ময়লা ঢুকে যায়। তো ঘর পরিষ্কার করে কিন্তু আমার কোনো লাভ হয় না। তা আমি সবার প্রথমে আগে ছাদটা ভালো করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যেন ঘরটাও আমার পরিষ্কার থাকে। আর পরিষ্কার থেকে অভ্যস্ত হয়ে গেছি তো একটু নোংরা আমি দেখতে পারি না। তো কতদিন না থাকলে যা হয় বন্ধুরা, অনেক কাচাকুচি আছে, কাচাকুচি করে মেলেও দিয়েছি। আর এখানে দেখুন দুটো ভেন্ডি, যেহেতু বাড়িতে ছিলাম না, দুটো ভেন্ডি একদম বুড়ো হয়ে গেছে, এগুলো আর তোলা যাবে না, এগুলোকে দানা রেখে দেবো। আর এখন গাছ সেরকম নেই, তারপরও দেখছি কয়েকটা সিম দেখলাম এসে রয়েছে, তো কয়েকটা সিম আমি তুলে নিলাম। আর এখানে দেখুন পুঁই পিটুলি। বন্ধুরা, পুঁই পুটুলি খেতে কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন পুঁই পিটুলি সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর আমি কিভাবে রান্না করি সেই জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো পুঁই পুটুলিতে কী কী দেব সেটাও কিন্তু দেখতে হবে। আমি এখন গাছ থেকে, আর পুঁই পিটুলি এই গাছ থেকে এত যে ভালো লাগে, যেহেতু এটা সার ছাড়া তো পুঁই শাকও খেতে ভালো লাগে আর পুঁই পিটুলিগুলোও খেতে খুব ভালো লাগে। আগেও খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে কিন্তু পুঁই পিটুলি রান্না করবো। আর দেখুন গাছের লঙ্কাগুলো কি বড় বড় আর কি মোটা মোটা হয়েছে, দেখেছেন? এই গাছটাও এখন কিন্তু মানে শেষের পথে, আর হয়তো লঙ্কা হবে না। গাছটা কীরকম মরে মরে গেছে। গাছটা ফেলে দিয়ে আবার নতুন করে লঙ্কা গাছ লাগাবো। চলুন বন্ধুরা, হয়ে গেছে, কয়েকটা লঙ্কা পেরে নিয়েছি, সিমও পেরে নিয়েছি, পুঁই পিটুলিও পেরে নিয়েছি।
চা বসিয়ে কিন্তু এই কাজগুলো করতে গিয়েছিলাম। তো আবার এসছে ম্যাম, মেয়েকে পড়াতে বসেছে। তো অনেক দিন পরও ও পড়াতে আসলো, যেহেতু আমরা ছিলাম না। তো তিনজনে মিলে একটু এখন চা খাই। এখন চা খেয়ে তারপরে রান্না। চা খাওয়া হয়ে গেছে, বেশ আরাম করে চাটা খেয়ে নিলাম গল্প করতে করতে। এক জায়গা থেকে আসলে না একটু গল্পটাই বেশি হয়। তো দাদা নিয়ে চলে এসেছে ভোলা মাছ। এই প্রতিদিনের মতন ভোলা মাছ। শীতকালে আমাদের বাড়িতে ভোলা মাছ বন্ধুরা 7 দিনের মধ্যে 4 দিন হয়, জানেন? দাদা এতটাই ভালোবাসে ভোলা মাছ খেতে। আর এটা হচ্ছে একদম দেশি পোয়া ভোলা। নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার পুরো মাছগুলো এক ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। আজকে একটু ভোলা মাছটা অন্য স্বাদের, ভিন্ন স্বাদের রান্না করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। বাকি মাছগুলো একইভাবে ঠিক ভেজে নিলাম, দেখুন একদম লাল করে। এবার কড়াইতে যে তেল আছে সেখানে দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর দেবো বেগুন। বন্ধুরা এইভাবে কোনো দিন খেয়েছেন? আমি কিন্তু আজকে রান্না করব বললাম না একটু ভিন্ন স্বাদের। তো বেগুনটা তো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটু শিলটা পেতে রাঁধুনি বেটে নেব, এই যতটুকু মাছ আছে সেই অনুযায়ী। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, দিয়ে একটু কষাবো। দিলাম নুন স্বাদ অনুযায়ী, পরিমাণ মতন দেবো এখন হলুদ। তরকারিটা একটু লাল লাল হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ হবে, খুব টেস্ট, খুবই সুস্বাদু। যতক্ষণ মশলা থেকে তেল আলাদা না হবে ততক্ষণ কষাবো। এই দেখুন মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রাঁধুনি যে বেটে রেখেছি সেই রাঁধুনিটা। রাঁধুনিটা দিয়ে একটুখানি কষিয়ে দিয়ে দেবো জল। একদম বেগুনও গলে গেছে, দেখুন একদম গোটা গোটা রয়েছে, কিন্তু মানে গলে গেছে, সেদ্ধ হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম জল পরিমাণ মতন। যেহেতু আমি প্রতিদিন গরম জলটাই ব্যবহার করি, ঝোল ফুটতে কিন্তু বেশি দেরি হবে না। ঝোল ফুটেও গেছে দেখুন। এবার মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এরকম একবার খেয়ে দেখবেন খুব ভাল লাগে। আর শীতকালে রাঁধুনি দিয়ে ঝোল খেতে অসাধারণ লাগে, না খেলে কিন্তু এর টেস্ট বুঝবেন না। আর খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন কেমন আপনারা খেলেন। তো দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু ফুট ধরলেই নামিয়ে নেব।
মাছ আমার হয়ে গেছে, দেখুন দেখতেই কি সুন্দর হয়েছে, খেতে তো ভালো লাগবেই। আর এইখানে আবার ওই যে বললাম না পুঁই পিটুলি রান্না করব, পুঁই পিটুলির মধ্যে আর মাছের মাথা দিয়ে রান্না করবো আজকে। আর মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা দেব ফোড়নে দিয়ে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজ, লঙ্কা আর মাথাগুলো। মাথাগুলো তো আগে ভেজেই নিয়েছি, দেখুন একটু ভাজা হলে পরে এবার সবজিগুলো যে কেটে রেখেছি সবজির মধ্যে দিয়েছি জানেন কি কি দিলাম, এখন একটু আদা গ্রেট করে এর মধ্যে দিয়েছি পুঁই পিটুলি, লাল শাকের ডাঁটা, বেগুন, আলু, দু চারটে সিম যা গাছ থেকে ছিল সেখান থেকেই যা পেয়েছি, আর বাজারে থেকে সিম আনা হয়নি। আর আমার গাছের সিমগুলো এত টেস্ট না, খুব মিষ্টি মিষ্টি, খেতে খুব কিন্তু ভালো লাগে। এবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেব এবার সেদ্ধ হওয়ার জন্য। এবার মিনিট চারেক সেদ্ধ হোক এটা, তারপরে আবার খুলে এবার নুন দেব পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী দেব নুন, স্বাদ অনুযায়ী দেব হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে ঢেকে নেব। নুন হলুদ দেওয়ার পর তরকারিটা একদম মজে যাবে, খেতে এত ভালো লাগবে না, দেখতে তো মনে হলো যে এক কড়াই তরকারি, কিন্তু যখন নামাবো একদম একটুখানি হয়ে যাবে। নামানোর সময় না আবার দু চার দানা চিনিও দিয়ে দেবো, একটু ব্যালেন্সের কাজ করবে চিনিটা দিলে, আর তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এইভাবে রান্না করে দেখবেন, আর আপনারা পুঁই পিটুলি কীভাবে রান্না করে খান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো ঢেকে দিয়ে এবার এটা হতে থাকুক। মেয়েটাকে একটু মৌরি ভিজিয়েছিলাম কালকে রাত্রেবেলা, একটু মৌরি ভেজা জল ওকে খেতে দিই, কেন বিয়ে বাড়িতে কতদিন খুব রিচ খাওয়া হয়েছে তো পেটটা একটু ঠান্ডা কর হবে মৌরি জলটা দিলে পরে। তো ওকে ছেঁকে মৌরি জলটা দিয়ে দিই, ও খেতে থাকুক, তারপরে তো আবার স্কুল যাবে। সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের সেটা কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। নমস্কার, টাটা।